বিরতির পর স্বাগত। বিশ্বে নারী জাতির জাগরণ, উত্তরণ ও কল্যাণে নিয়োজিত গার্লস প্রাউটিস্ট শুক্রবার 11 দফা দাবিতে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে পশ্চিম tripura জেলা শাসকের নিকট এক ডেপুটেশন প্রদান করা হয়। দাবিগুলি হল সমাজে শিক্ষা, কর্মসংস্থান সহ সর্বক্ষেত্রে লিঙ্গ বৈষম্য পরিহার করে নারীকে পুরুষের সমান মর্যাদা এবং অধিকার দিতে হবে। নার্সারি থেকে বিশ্ববিদ্যালয় স্তর পর্যন্ত নারী শিক্ষাকে সম্পূর্ণ অবৈতনিক এছাড়া অবৈতনিক করতে হবে। প্রাথমিক স্তর পর্যন্ত শিক্ষাদানের দায়িত্ব নারীদের উপর অর্পণ করতে হবে। নারী ধর্ষণকে নারী হত্যা সমতুল্য জানে বিচার করে যুক্ত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে। আরো একাধিক বিষয় নিয়ে কিন্তু আজ তারা সরব হয়েছে। কি বলছে তারা শোনাচ্ছি।
যখনই কেউ বাধাপ্রাপ্ত হয় তখনই তাদের একটা আন্দোলন করে, নতুবা কেউ করে না। আরামে থাকলে তো কেউ আন্দোলন করে না। তাই সমাজের যে আপনারা দেখছেন এই বিশ্বায়নের যুগে এসেও আমরা নারীরা নির্যাতিত, অবহেলিত, অবদমিত। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মূল দাবিগুলোর মধ্যে হচ্ছে নারী সুরক্ষা। আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষাকেন্দ্র হোক, কর্মস্থল হোক বা রাস্তাঘাটে আমরা নারীরা সুরক্ষিত নয়। তা আমরা চাই আমাদের নারীদের সুরক্ষা। তাছাড়া ওই যে ধর্ষণকে আমরা হত্যার সমতুল্য বিচার করে এর দৃষ্টান্তমূলক শাস্তি দেই, হত্যাকারীদের এই দাবি করছি। এছাড়া দেখা যাচ্ছে প্রাথমিক স্তর যেটা আছে সেখানে নারীদেরকে শিক্ষার জন্য।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। বিশ্ব নারী দিবস উদযাপন করবে আগামীকাল গোটা দেশ। আর বিশ্ব নারী দিবসের আগেই কিন্তু নারীদের ক্ষমতায়ন, নারীদের কল্যাণ, নারীদের সমমর্যাদা সহ একাধিক বিষয় কিন্তু আজ সংশ্লিষ্টরা সরব হয়েছে। নিয়ে নিয়েছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।